আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাবা জমিদারের ছেলে দাঁড়াও বাবা, একটুখানি সময় দাও, এইভাবে আমার দুই রেখাত শুকরের নামাজ পড়তে দাও, আল্লাহর কাছে আমার একটু কথা বলতে দাও। এ মুসলমান ইমানদারেরা, আজকের ফোন হয় সৌদি আরবে, বাংলাদেশে, হিন্দুস্তানে, পাকিস্তানে ফোন হয়, সিম আছে, ব্যাটারি আছে, কারেন্ট চার্জ আছে, পয়সা আছে। আল্লাহর ওলিরা আল্লাহর সাথে কথা বলে ফোনে, ওই ফোনের কোনো পয়সা লাগে না, ব্যাটারি লাগে না, চার্জ লাগে না, ওই ফোনে কথা হয়। আমার আল্লাহর ওলি আল্লাহর দরবারে দুটো হাত তুলে মোনাজাত করেন, আল্লাহ পাক আমি বাংলাদেশ সাতক্ষীরা জেলায় যাব জলসা করতে, জমিদারের ছেলে আমাকে গুলি করবে, মেরে দেবে, আল্লাহ এই দৃশ্য তুমি সব দেখছো, সব জানছো, আল্লাহ তুমি আমার সঙ্গী হয়ে যাও। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দোয়াটা শেষ করলেন, বাবা এবার তোমার কাজটা তুমি শুরু করো। বন্দুকের ঘোড়া কলটা টিপলেন, ফুস করে ধোঁয়া বেরুলো, আওয়াজ হলো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দ্বিতীয়বার টিপলেন, আবার আওয়াজ হলো না, ধোঁয়া বেরুলো। তিনবারের মাথায় আমার দাদা হুজুর কেবলা বলছো, বাবা এই তোমার বন্দুকের নলটা একবার বাইরের দিকে করে ছাড়ো দেখি তোমার বন্দুক ভালো না তুমি ভালো। খারাপ বন্দুক খাড়ে করে বেড়াচ্ছ বাবা, পোকা লাগা মজে না, এ জাং ধরা। বলছে না ফকির সাহেব, অনেক দিন থেকে বন্দুক চালানো হয় না, জং টং পড়েছে, দেখি সোদা করলেই খুলে আবার ঠিক করলে ফের সেই তাই। আমার আল্লাহর ওলি বলছে, এই বাবা তোমার বন্দুকের নলটা ফাঁকার দিকে দিয়ে সুইচটা টেপো, দেখি তোমার বন্দুক ঠিক আছে কি না। জমিদারের ছেলে বন্দুকের নলটা ফাঁকার দিকে দিয়ে, সামনে একটা সিঁড়ির গাছ ছিল, ওই গাছ সোদা দিয়ে যেই না সুইচটা টিপলো, এত জোরে গুলিটা ফয়েরে হয়, সিঁড়ির গাছে ঢুকে গিয়ে পার থেকে ওপার হয়ে যায়। আমার পিয়ারা মুসলমান ভাইয়েরা, এবার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের দিকে ফয়ের করছেন। ফয়ের করার সঙ্গে সঙ্গে ওই গুলিগুলো, ওই টোটাগুলো আমার বসিরহাটের হুজুর সব বামা হাতে করে ধরে পাশে রেখে দেয়। জমিদারের ছেলে থরথর করে কাঁপতে আরম্ভ করলেন, ওরে এ কি মানুষ, আমার বন্দুকের গুলি সিঁড়ির গাছ ভেদ করে দেয়, এই বন্দুকের গুলি ফকির সাহেবের গায়ে ভেদ হয় না। ওই সময় কাঁপতে আরম্ভ করলেন। আমার মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা বলছো, বাবা বসিরহাটের বড় মাওলানা, শিগগিরই ধরে ফেলো, লোকটা পড়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে। এই না ধরে ফেললেন, বাবা কি ব্যাপার, কি হয়েছে? ওই সময় লোকটা বলছে, বাবা একবার বলেন তোমার পরিচয়টা কি, একবার বলুন কোথায় যাবেন, কোথায় থেকে আসছেন, কি আপনার পরিচয়, কি আপনার নাম ধামটা বলেন না। হুজুর একবার বলেন, আগে বলছো ফকির সাহেব আর এখন বলছে হুজুর। ওই সময় বলছে, বাবা আমি বসিরহাট ফুরফুরার জমিনের মোজাদ্দেদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আমার সঙ্গে যিনি আছে ইনি হলেন কিনা বসিরহাটের বড় মাওলানা। আল্লাহর ওলির কাছে বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ভুল মাফ করবেন, এখন আপনি যা আপনাকে বলেছিলাম আমার কামরায় উঠলে আমার কামরা হবে অযাত্রা অমঙ্গল, এখন দেখছি না না না, আমার কামরা পবিত্র হয়ে যাবে। আল্লাহর ওলির পা দুটো জড়িয়ে ধরলেন, এই বাবা খবরদার, আমি ফকির সাহেবের পায়ে ধরিস না, তোর জাত যাবে মান যাবে। আল্লাহর ওলিকে বললেন, না না হুজুর, আপনার মতো লোকের পায়ে ধরলে আমার জাতির মান বাড়বে, আমার সমাজের মান বাড়বে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির হাতে হাত দিয়ে জমিদারের বংশের যতগুলো ছেলে ছিল, আরো যারা সাধারণ মানুষ ছিল, আমার আল্লাহর ওলির হাতে হাত দিয়ে সেদিন কলমা পড়ে জনমের মতো মুসলমান হয়ে গেলেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। জমিদারের মেজ ছেলেরা, বড় ছেলেরা, আরো লোকেরা বলছে, হুজুর আপনি কোথায় যাবেন? বাংলাদেশ সাতক্ষীরা জেলায় জলসায় যাব। হুজুর আজকে বাংলাদেশ সাতক্ষীরায় বাদ দেন, আমার জলসা করেন। হয় না বাবা, এক বছর আগে দাওয়াত, বেয়াদবি হয়ে যাবে, যাব। হুজুর একবার যদি বলেন আপনি আজকে না করেন, কবে আসবে, আমার এখান জলসা করতে হবে। আল্লাহর ওলি বললে, বাবা এর মধ্যে ডায়েরি ফাঁকা নেই, আগামী আগামী বছরে কার্তিক মাসে আমার সময় হলে হবে। আল্লাহর ওলিকে দাওয়াত করে তারপরের বছরে কার্তিক মাসে ওই জায়গায় জলসায় গেলেন। হাজার হাজার জনগণ হলো, শ্রোতা হলো। হুজুর ওয়াজ করলেন, জলসার মানুষেরা হুজুরের ওয়াজ শুনে মহব্বতে আবেগে তাসির হয়ে কত মানুষ মরে গেল, কত মানুষ আল্লাহর ওলির মহব্বতে প্রাণ ত্যাগ করলো। হুজুরের ওয়াজের এত তাসির ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সব মানুষ ভয় করেছিল। আসেন সবাই দাঁড়িয়ে নবীর শানে একটু সালাম পড়িয়া নবী। তালাল বদর আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহ আহিদায় ইয়া নবী সালাম।
ইয়া হাবিব সালামু আলাইকা। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মাত আপনার তার তরে সালাম বেশুমার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল। আপনারই ওসিলা দিয়া কান্দিলেন আদম হাওয়া, হইল যে মাবুদের দয়া কবুল করিলেন দোয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। এ নবী মদিনা হতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ রাখিলে কবরে লইবেন আপন কোলে। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসেন। ইয়া রব্বি সাল্লি সালাম দরুদ সালাম আপনি বরগুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি। দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। হইতাম যদি ফুলের মালা খুশবু ভরা গোলাপি, হইতাম যদি ফুলের মালা খুশবু ভরা গোলাপি, কিংবা যদি হইতাম আমি গুলিস্তানের বুলবুলি, যাইতাম আমি রওজা পাকে, রইতাম আমি মদিনা, দিবানিশি দরুদ পড়ে জুড়িয়ে নিতাম আমার প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা নারায়ে তাকবীর। এই ওস্তাদের মার কখন হয় বলো তো? শেষ রাত্রিরে। শেষ ভালো যার, সব ভালো তার। সন্ধ্যেতে গেলে ওয়াজ শুনেছেন, বক্তা পরিবর্তন হয়েছে, শ্রোতা পরিবর্তন হয়নি, বুঝলেন না? অনেক কষ্ট করে বসে আছেন, আর তো বক্তা নেই। এখন বক্তা আমার চেয়ে বড় বক্তা তাবারুক, ঠিক কি না বলেন? এই তাবারুক আছে তো? হ্যাঁ, তাবারুক থাকবে মাশাআল্লাহ। একটু শেষবেলা যাবার পথে একটুখানি দেখা যাক কি করা যায়। নারায়ে তাকবীর, আর একটু জোরে হয় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। ভাইয়ের আমার, আমার দোস্তের, আমার মা বোনেরা, ওয়াজ শেষ হয়ে যাবে, চলে যাব। দুটো কথা বলে যাই, দুটো কথা। যারা আমার মা বোনেরা, যাদের নতুন শ্বশুর বাড়ি এসছো বৌমা হয়ে যুবতী, জেনে রাখবে তুমি একদিন বুড়ি হবে। যারা নতুন বৌমা এনেছে সে সমস্ত যুবক ভাইয়েরা, ছেলেরা, যুবক আছো, তুমি একদিন বুড়ো হবে। দুটো কথা বলে যাচ্ছি। যাদের ঘরে শ্বশুর শাশুড়ি বুড়ো আছে, বুড়ি আছে, নিজের বাপ নিজের মা বলে মেনে নেবেন। আর ছেলেরা মনে করবেন আমার মা আমার বাপ, যাদের বাপ মা বেঁচে আছে না, দুনিয়া আটা আছে, দুনিয়ার বড় নেয়ামত আছে। যাদের বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, ব্যাস ফাঁকা, দুনিয়া ফাঁকা। আল্লাহ রসুল বলছেন, অমা জান্নাতুকা অমা নারুকা, সন্তানের জন্যে বাপ মা হলো জান্নাত, সন্তানের জন্য বাপ মা হলো জাহান্নাম। বিশ্ব নবী বললেন, সন্তানের জান্নাত হলো বাপ মার পায়ের নিচে, নারীর জান্নাত হলো তার স্বামীর পায়ের নিচে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েরা বেটিরা স্বামীকে মানবেন, কিরাম মানবেন?
স্বামীকে কিরাম মানতে হয়? আল্লাহ রসুল মেনেছিলেন, রসুলের বিবিরা আমাদের আম্মাজানেরা মেনেছিলেন, সাহাবায় রসুলদের বিবিরা মেনেছিলেন। আমাদের ঘরে সব বিবিরা মানে, কিরকম মানে? ঘরে পানি পড়ছে গো, গরিব মানুষ খেটে খায়, সংসার অভাব, প্লাস্টিকের ঘর, পানি পড়ছে, সকালবেলা উঠে গাল দিচ্ছে, ফজরের নামাজ তো পড়িনি, গাল দিচ্ছে। আরে সে গালির কথা কি বলবো ভাই, আমি বাস্তব বলা মানুষ, নিজে কানে শোনা। স্বামীরই গাল দিচ্ছে, আরে তোর সংসারে এসে আমার হাড় হাড্ডি জড়ো জড়ো হয়ে গেল, এখানে এসে এখনো ঘরে পানি পড়া বন্ধ হয় না, ভালো খাওয়া দিতে পারিস না, হ্যাঁ এই তোর বুকি উলুর চাপড়া ওঠে না, তোর মতন পেঁড়া মরবে কখন? এই বলেন না, বিবিরা স্বামীকে গাল দেয়, স্বামীরে বলে পেঁড়া, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই এদেশের মেয়েরা বলে না, বলো আমার দেশের মেয়েরা বলে, এদেশের মেয়েরা মাশাআল্লাহ ভালো, স্বামীকেই বলে গাল দেয়, স্বামীর পার নিচে জান্নাত। আরে স্বামীও তেমন, এ কি করে বলবো বলো দিনি, কি করে বোঝাবো? এ স্বামী যদি মালখোর হয়, টাসখোর হয়, রাত বারো তেরোটায় বাড়ি এসে গুপ গাপ হাইব্রিড ঘুষি মারে, তে কি হবে? এরে পেঁড়া বলবে না তা কি বলবে? বাবা, স্বামীর বিবির সংসার, স্বামীর সংসার একতা হোক। অনেক ওয়াজ আছে, আল্লাহ চায় তো অন্য সময় হবে। স্বামীকে কিভাবে ভালোবাসতে হবে, আর বিবি তার স্বামীকে কি ভালোবাসবে, স্বামী তার বিবিকে কি ভালোবাসবে, বেটা তার বাপকে কি ভালোবাসবে, মা তার বেটাকে কি স্নেহ করবে, এ সমস্ত বিষয় অনেক আলোচনা শুনেছেন, রয়েছেন, থাকবেন, লম্বা নাই চওড়া নাই। আল্লাহ নবীর দরবারে কিছু মেয়ে ছেলেরা মদিনা শরীফ এসে হাজির হলেন হুজুরের দরবারে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেটা ছেলেরা ঈদের নামাজ জামাতে পড়ে, জুম্মার নামাজ জামাতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, জামাতে নামাজ পড়া সাতাশ গুণ সওয়াবের অধিকারী হয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলা নারী, আমরা ঈদের নামাজ জামাতে পড়তে পারি না, মসজিদে যেতে পারি না, আমরা কি সব থেকে কমজোর হয়ে যাব? আমার নবী কি সুন্দর ওয়াজ করলেন। এই মদিনার মেয়েরা, তোমাদেরকে লক্ষ্য করে গোটা বিশ্বের মহিলার কথা বলছি, শুনে নাও। আল্লাহ পাক তোমাদের চারটে কাজ করতে বলেছে, জরুরি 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 জরুরি। চারটে কাজের প্রথম কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বারো মাসে এক মাস রোজা করবে, নিজের দেহটা ঢেকে রাখবে, স্বামীকে খিদমত করবে, সেবা করবে। আল্লাহ খুশি হয়ে তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে, তোমাদের ইচ্ছা মতো আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই চারটে কাজে মহিলারা সব ফেলুয়ার, নামাজে ফেলুয়ার, রোজায় ফেলুয়ার, স্বামীর খেদমতে ফেলিয়ার। এরা ন্যাংটো হয়ে বেড়াতে ভালোবাসে, উলঙ্গ হয়ে। এত গরম এসে গেছে, সব ফেলুয়ার। পর্দাহীন, স্বামীর খেদমত থেকে মহরম, নামাজ থেকে মহরম, রোজা থেকে মহরম। বলো তো খোদা এই মহিলাটার কি করে জান্নাতে দেবে? এদের গলার আওয়াজ ভালো আছে, ঝগড়া বাঁধাতে পারে। হুজুর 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 একটা মশলা দেন তো হুজুর। কি বাবা? বলছে হুজুর মেয়েরা কোরআন শরীফ জোরে পড়তে পারে না। দের বাবা, একটা মেয়ে আর একটা মেয়ে কোমর বেঁধে বলছে তুই আয় দেখে নেবো, বলছে তুই আয় তোরে দেখে নেবো। এইটা যদি পারে তা কোরআন কোরআন শরীফ জোরে পড়তে অসুবিধা কোথায়? কথা বোঝেন না? হুজুর কোরআন শরীফ জোরে পড়া যায়। এখন যে মেয়ের বাপের মেয়ে, ছেলের বাপ মেয়ে দেখতে গেছে, ছেলের বিয়ে দেবে, তো সেখানে কই বলতেছে, বলে ভাই আপনার মেয়ে কোরআন শরীফ জানে? বলছে হ্যাঁ, চারবার খতম। এ কোরআন শরীফের ধারে বাড়ে যায়নি, এ মাল তো কাটাই করতে হবে, বিক্রি করতে হবে। এখন মিথ্যে কথা বলি চারবার খতম। আচ্ছা ইয়ে বিয়াদব ছেলের বাপ কি করে জিজ্ঞেস করছে কোরআন জানে? আচ্ছা আপনারা বলেন তো কোরআন পাকের ওপরে কোনো কেতাব রাখা যায়? জোরে বলেন রাখা যাবে? এর বেটা জানে না কোরআন, ও বৌমার কোরআন পড়ালে আসবে। ওর বেটারে ডুববুড়ি লাবাও না পেটে একটা হরফ পাওয়া যাবে না আরবি, শুধু গু আর পায়খানা বেরোবে। আর এই বলতেছে কোরআন জানে, এই নিজে কেমন আছি দেখলো না। বৌমা তুমি নাকি চারবার খতম করেছো বাপের বাড়িতে, এই ছয় ছয় বোড়াতে একটু পড়ো না। ওর ভাঁড়ে কাঁচকোলা কিচ্ছু নেই, কি পড়বে? ও তখন বলছে কোরআনটা মাদ্রাসায় দেয়, পরে দেখা যাবে। বুঝলেন না আমার পিয়ারা ভাইরা, অনেক কথা। আরে মেয়েদের গলার আওয়াজটা কম করবে, আমি বলে যাচ্ছি, খবরদার আওয়াজটা কম করে কথা বলবে। আমি এক সময় কুটুম বাড়ি থেকে বাড়ি আসছি, কোন কুটুম বাড়ি যেন মনে নেই, আর রাস্তা দিয়ে আসছি, পাকা রাস্তা, প্রায় সন্ধে হয়ে গেছে গেছে ভাব। একটা মেয়ে ছেলে মাঠে নাড়া ছিঁড়েছে, অনেকটা নাড়া, বোঝা তুলতে পারে না। তা সে বেমালুম গালাগালি করছে, হেঁকে চিল্লে এত জোরে হাঁকতেছে। আমি আস্তে আস্তে যাচ্ছি আর ওই গলার আওয়াজটা শুনছি। এ তখন ওখান থেকে হাঁকতেছে মেয়ের নাম ধরে, কতটা নাম জানেন অবাক হয়ে যাবে শুনলে। হাঁকতেছে, এ মা আলতাসিনি গোলঞ্চ পসিনে সারো নোমা ফুলজারি খাতন তাড়াতাড়ি আয়। কি সর্বনাশ, এত নাম একটা লোকের, চিল্লচ্ছে। এইসব মেয়ে ছেলের জিভ কেটে কাল কিয়ামতের দিন আল্লাহ টেনে লম্বা করবে। গোলার জোর কতটা গোলার জোর সেদিন দেখা যাবে। খবরদার হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন, মুসলমানিত্ব বজায় রাখুন, ইমানত্ব বজায় রাখুন, ইমানের কালারিং করুন, ইসলামের কালারিং করুন, আমলের রং দেখান, কালারিং করুন, আমল করুন, আমল করুন, ইমান রাখুন। দুটো জিনিস আমাদের সঙ্গে যাবে। এই মুখ্যমন্ত্রী ভাঙড়ে আসবে তো সামনে ছোটা গাড়ি, পিছনে ছোটা গাড়ি, মাঝখানে মুখ্যমন্ত্রী, চারটে বডিগার্ড দেহরক্ষী। খাদ্যমন্ত্রী আসবে, চারটে দেহরক্ষী। ও পায়খানার মধ্যে পায়খানা ফিরতি ঢুকেছে, চারটে বডিগার্ড। এই বলতো ও যখন শ্মশানে যাবে কোটা বডিগার্ড সাথে যাবে?
এই এ মুসলমান যখন কবরে যাবে, এর কটা বডিগার্ড সাথে যাবে? এর একটা বডিগার্ড লাগবে না, এর দুটো জিনিস মওজুদ থাকা দরকার। এক দুটোর একটা হলো ঈমান, একটা হলো আমল। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আমলকে মজবুত করে আল্লাহ দিদারে কাবা, দিদারে রসুল, দিদারে মদিনা দেখিয়ে যেন মরণ নসিব করে, বলেন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন সকলে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন, সূরা ফাতিহা শরীফ তিনবার, আলহামদু শরীফ তিনবার, আর একবার কুল আল্লাহ শরীফ, এগারো বার দরুদ শরীফ। দোয়া হবে, তেলাওয়াত করতে থাকেন মায়েরা, বোনেরা, বেটিরা সবাই তেলাওয়াত করতে থাকেন, দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, যারা যে যেখানে আছেন সবাই পড়তে থাকুন, দোয়া হবে। সবাই দোয়ায় শরীক হন। যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন, মায়েরা বোনেরা যেটা যেখানে বসে আছেন বসে থাকুন, দোয়া হবে। তাবারও কি বসিয়ে খাওয়া হবে নাকি প্যাকেটে? কই বাড়িওয়ালা কই? তাবারও প্যাকেটে হবে না বসিয়ে দেওয়া হবে? প্যাকেটে দেবেন। আর একটা কথা বলি সবাইকে, আমি প্রথম বলেছি, খেয়াল আছে কিনা আবার বলছি, যে যারা বেনামাজি যুবক ছেলেরা ভাইরা অনেকেই নামাজ পড়েন না, একবার এই মজলিস থেকে নিয়ত করিলেন যে আগামীকাল থেকে নামাজ পড়বো আমি, নামাজ মাপ নেই, প্রত্যেকেই নামাজি সেজে যাবে। নামাজ সম্পর্কে অনেক আলোচনা করলেন, হলো। সকলে একবার মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার, সবাই পাপী। আসুন, আমিও সব থেকে গুনাহগার, সবার থেকে পাপী। আমরা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করি। সকলে বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবে ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা আল্লাহ, তওবা রব্বি, তুবু ইলাল্লাহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রহিম ইয়া করিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জলিল ইয়া জব্বার ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া সালাম ইয়া মুমিন। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আয় আমাদের আল্লাহ, বাদ মাগরিব থেকে নিয়ে এত সময় পর্যন্ত আল্লাহ ওয়াজ নসিহত মাহফিল কোরআন হাদিস ইজমা কিয়াস উসুল ফিকহ ফতোয়া ফারাজ দরুদ শরীফ কোরআন শরীফ কলেমা শরীফ সালাম কিয়াম শরীফ আল্লাহ তেলাওয়াত হয়েছে। এ জলসার মধ্যে যা কিছু আলাপ আলোচনা হয়েছে আল্লাহ, আমরা বাঙালি মানুষ, ভুল আমাদের হতে পারে, ভুল হওয়া স্বাভাবিক। আপনি ভুলকে মাফ করার জন্য আমরা গুনাহ।